What's Up Guys, কেমন আছো তোমরা? চলে এলাম সুপারস্টার প্রভাসের অ্যাকশন থ্রিলার ব্লকবাস্টার মুভি সালারের এক্সপ্লেনেশন নিয়ে। মুভিটি পুরাই অ্যাকশনে ভরপুর, তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা দেখতে পাই খানসারের দৃশ্য। সেখানে আমাদের দেখানো হয় দুই বন্ধুকে, যাদের একজনের নাম ছিল দেবা আর একজনের নাম ছিল বর্ধা। বর্ধা ছিল খানসারের রাজার ছেলে। বর্ধা রাজার ছেলে হওয়া সত্ত্বেও দেবার সাথে তার অটুট বন্ধুত্ব ছিল। একদিন দেবা গ্যারেজে কাজ করছিল, তখন বর্ধা তাকে ডাকলে দেবা বলে, আমার অনেক কাজ আছে, এখন আমি তোর সাথে যেতে পারবো না। কিন্তু বর্ধা দেবার পিছনেই দাঁড়িয়ে থাকে। যখন দেবা বর্ধার দিকে তাকায় তখন সে দেখে বর্ধার নাকে একটি নোজরিং ছিল, কিন্তু সেটা নেই। দেবা বর্ধাকে জিজ্ঞাসা করে, তোর নোজরিং কি হয়েছে? বর্ধা বলে, ওটা রুদ্রা আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। এটা শুনে দেবার মাথা তো পুরাই গরম হয়ে যায়। সে বর্ধাকে নিয়ে রুদ্রার কাছে যায়। রুদ্রা হচ্ছে বর্ধার সৎ ভাই। দেবা রুদ্রার কাছে নোজরিং চাইলে সে বলে, শুধু আমার বাপের রক্ত হলেই নোজরিং পরা যায় না, এটাকে অর্জন করতে হয়। তখন দেবা বলে, কি করলে তুই এই নোজরিং ফিরিয়ে দিবি? রুদ্রা বলে, ওই যে আমার পালোয়ানকে দেখছিস, ওকে আজ পর্যন্ত কেউ মাটিতে ফেলতে পারেনি, যদি তুই ফেলতে পারিস নোজরিং তোর। এই কথা শুনে বর্ধা বলে, রুদ্রা তুই এসব কি বলছিস? রুদ্রা বলে, তুই তো আমাকে চিনিস আমি কেমন। তখন বর্ধা বলে, কিন্তু তুই দেবাকে চিনিস না, ও কিছু করে ফেলে তার আগেই আমাকে নোজরিং ফিরিয়ে দে। কিন্তু ততক্ষণে দেবা পালোয়ানকে মারতে চলে যায়। সে পালোয়ানের সাথে শক্তিতে পেরে উঠবে না বলে সে বুদ্ধি করে কারেন্টের একটা তার কেটে রেখে যায়। তার প্ল্যান হচ্ছে পালোয়ানকে শক দিয়ে মাটিতে ফেলবে। তাই সে পালোয়ানকে রাগায় আর কারেন্টের তারের কাছে নিয়ে আসে। যখনই পালোয়ান দেবাকে মারতে যাবে, দেবা নিজের চিন্তা না করে কারেন্টের তার চেপে ধরে আর দুজনই শক খেয়ে মাটিতে পড়ে যায়। তখন বর্ধা দেবার কাছে ছুটে আসে। শক খেয়ে দেবার মুখ দিয়ে রক্ত বের হচ্ছিল, কিন্তু সে নিজের কথা না ভেবে বর্ধাকে জিজ্ঞাসা করে, পালোয়ান কি মাটিতে পড়েছে? সবাই তখন পালোয়ানকে মাটিতে লুটিয়ে পড়তে থাকতে দেখে অবাক হয়ে যায়। দেবা তখন রুদ্রার কাছ থেকে নোজরিং নিয়ে বর্ধার নাকে পরিয়ে দেয় আর রুদ্রাকে রাগান্বিত কণ্ঠে বলে, আবার যদি তুই এই নোজরিং নেওয়ার চেষ্টা করিস তাহলে আমার হাতে কারেন্টের তার নয়, পুরো খাম্বা থাকবে। এ কথা শুনে রুদ্রা পুরাই ভয় পেয়ে যায় আর সে বুঝতে পারে বর্ধার কিছু হলে দেবা তাকে ছাড়বে না। তারপর দেবা বর্ধাকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরই কিছুদিন পর দেবার বাবার দল আর বর্ধার বাবার দলের মধ্যে যুদ্ধ হয়, যে যুদ্ধে দেবার বাবার দল হেরে যায়। তাই বর্ধার বাবার লোকেরা দেবার মায়ের সাথে খারাপ কিছু করতে গেলে সেখানে বর্ধা চলে আসে। বর্ধা দেবা ও তার মাকে ছেড়ে দিতে বললে তারা জানায়, আপনার বাবার আদেশ, যারা যুদ্ধে হেরে যাবে তাদের সবাইকে মরতে হবে। তখন বর্ধা তার ওই লোককে বলে, যদি তুই ওদেরকে যেতে দিস তাহলে আমি তোকে আমার টেরিটরি দেব। অর্থাৎ বর্ধা তার ক্ষমতা ওই লোককে দিয়ে দেবে। এই কথা শুনে সে রাজি হয়ে যায় আর দেবা ও তার মাকে যেতে দেয়। কিন্তু যাওয়ার আগে দেবার মা বলে, তুই ওয়াদা কর, এখানে যা হলো তুই সব ভুলে যাবি আর কখনো এখানে আসবি না। কিন্তু সে বর্ধার কাছে যায় আর বলে, তোর জন্য শিকারও হব, শিকারও করব, শুধু তোর জন্য। তুই যখনই ডাকবি আমি অবশ্যই আসব। তারপর তাদের এই অটুট বন্ধুত্বের মধ্যে দূরত্বের সৃষ্টি হয়। কিন্তু বর্ধা এটা বিশ্বাস করত যে দেবা একদিন ফিরে আসবেই, তার সালার, তার রক্ষক ফিরে আসবেই। তারপর মুভিতে 2017 সালের দিল্লির কাহিনী দেখানো হয়, অর্থাৎ 25 বছর পরের কাহিনী দেখানো হয়। আমরা একটি হ্যাকারকে দেখতে পাই যে অনেক দিন ধরে কৃষ্ণকান্ত নামের একজনকে ট্রেস করার চেষ্টা করছে। সেই হ্যাকার দেখে কৃষ্ণকান্তের মেয়ে একটি ফেক পাসপোর্ট বানিয়ে ইন্ডিয়াতে আসছে। এই খবর ইন্ডিয়ার বড় বড় মাফিয়াদের কাছে পাঠানো হলে তারা মেয়েটিকে ধরার প্রস্তুতি নিতে থাকে। যখন কৃষ্ণকান্ত জানতে পারে যে তার মেয়ে ইন্ডিয়াতে যাচ্ছে, সে তখন বিলাল নামের একজনকে কল করে আর বলে, আমার মেয়ে আধিয়া আমাকে না বলে ইন্ডিয়াতে গেছে, যেভাবেই হোক তুমি আমার মেয়েকে বাঁচাও। বিলাল বলে, তোমার মেয়েকে একমাত্র একজনই বাঁচাতে পারে, আর সে হলো দেবা। তারপর বিলাল দেবাকে কল করে সব কিছু জানায়। দেবা বলে, যেভাবেই হোক তুমি মেয়েটিকে আমার কাছে নিয়ে এসো। বিলাল তখন তার কিছু লোকজন নিয়ে গিয়ে খুব চতুরতার সাথে মাফিয়াদের মেরে আধিয়াকে তিনসুকিয়া নামক এক গ্রামে নিয়ে আসে। যখন আধিয়ার বাঁধন খুলে দেওয়া হয় তখন সে বলতে থাকে, আমাদের পুলিশকে ফোন করা উচিত, ওরা দিনে দুপুরে মানুষগুলোকে মেরে ফেলল। তখন বিলাল বলে, এখানে যদি স্বয়ং প্রধানমন্ত্রীও চলে আসে তাও সে কিছু করতে পারবে না। তখন বিলাল আধিয়ার সাথে তার বাবার কথা বলায়। তার বাবা বলে, বিলাল যা বলবে তুমি তাই করবে, আর একটা কথা, যা কিছু হয়ে যাক আমাকে কল করবে না। তখন আধিয়া ভাবতে থাকে, কি এমন হয়েছে যে আমি যত বিপদেই থাকি আমার বাবা আমাকে কল করতে নিষেধ করলো। জানি মুভির কাহিনীগুলো এখন আপনাদের বুঝতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু ধৈর্য ধরে দেখতে থাকুন, আশা করি সব বুঝতে পারবেন। যাই হোক, বিলাল আধিয়াকে নিয়ে দেবার মায়ের কাছে নিয়ে যায় আর ইংরেজি টিচার বলে পরিচয় করায়, কারণ দেবার মা তিনসুকিয়া গ্রামে একটি স্কুল চালায় আর দেবার মা চায় না অচেনা মানুষের ছায়াও দেবার উপর পড়ুক। ইংরেজি টিচার হিসেবে পরিচয় দেওয়ায় দেবার মা আধিয়ার থাকার ব্যবস্থা করে দেয়। অন্যদিকে আধিয়া মাফিয়াদের হাত থেকে পালিয়েছে শুনে রাধারামা নামের এক মহিলা রাগে গজগজ করতে থাকে। রাধারামা যে কত ভয়ঙ্কর তা তোমরা পরেই জানতে পারবে। তার চাকরানি পর্যন্ত 4 রাজ্যের ইলেকশন সামলাতে পারে, তাহলে ভাবো রাধারামা কি জিনিস। চলো এইবার পরিচিত হওয়া যাক মুভির নায়ক অর্থাৎ দেবার সাথে। সেই খানসার থেকে পালিয়ে আসা দেবা এখন অনেক বড় হয়ে গেছে। এখন সে গ্যারেজ চালানোর পাশাপাশি তিনসুকিয়া গ্রামের কয়লার মাইনে কাজ করে। দেবা এখন তার মায়ের বাধ্য ছেলে, কিন্তু দেবা কিছু বছর আগে খানসারে এমন কিছু করে এসেছে যার জন্য খানসারে দেবার নাম শুনলেও সবাই ভয়ে কাঁপতে থাকে। তিনসুকিয়া গ্রামে তার মা আর বেলাল ছাড়া এই ঘটনা আর কেউই জানে না, তাই তো তার মা তাকে নিয়ে এত ভয়। দেবা যদি সন্ধ্যা 6টার মধ্যে বাড়ি না ফেরে তার মা অনেক চিন্তায় পড়ে যায়। যদি সে দেবার হাতে প্লাস্টিকের ছুরিও দেখে সে ভয়ে আঁতকে ওঠে। একদিন কিছু গুন্ডা আধিয়াকে ইভটিজিং করতে শুরু করে। তখন দেবা সেখানেই ছিল। আধিয়া ভেবেছিল দেবা তাকে বাঁচাবে, কিন্তু দেবা কিছুই করে না। এটা দেখে আধিয়া ভাবে দেবা একটা কাপুরুষ, তারপর সেখানে পুলিশ চলে আসায় গুন্ডাগুলো পালিয়ে যায়। কিন্তু ওখানে দেবা যেই লোহার পোলটি ধরে দাঁড়িয়েছিল সেটা দেখে আমরা বুঝতে পারি যে দেবা একটি ঘুমন্ত সিংহ। সে যদি একবার জেগে ওঠে তাহলে এই সব গুন্ডাদের বেঁচে থাকা কষ্ট হয়ে যাবে। এবার তোমাদের বলবো এই মাফিয়াদের সম্পর্কে যারা আধিয়ার পিছনে পড়ে আছে। এদের কাছে ইন্ডিয়ার সকল সিসিটিভি ক্যামেরার অ্যাক্সেস রয়েছে। রাধারামার একটি $100 মিলিয়ন কনসাইনমেন্টের ডিল হয়, যার জন্য মালগুলো নেপালে পৌঁছে দিতে হবে। বিদেশি এজেন্ট মাত্র এই কয়টি লোক দেখে বলতে থাকে যে এরা এই কয়জন মাত্র লোক, আর সাথে কোনো অস্ত্রও আনেনি, এরা তো এই পোর্ট থেকেই বেরোতে পারবে না। যখনই গাড়িগুলো পোর্ট থেকে বেরিয়ে যেতে যায় তখনই চারিদিকে পুলিশ চলে আসে আর গাড়িগুলোকে ঘিরে ধরে। কিন্তু যখনই তারা ট্রাকের দরজা খোলে মনে হয় তারা চোখের সামনে আজরাইলকে দেখছে। তারা একটি সিল দেখে এতটা ভয় পায় যে সাথে সাথে সব গাড়ি ছেড়ে দেয়, কারণ ওই সিলটি ছিল খান স্যারের সিল। যখন এই খবর মিনিস্টারের কাছে পৌঁছায় সেও ভয়ে আঁতকে ওঠে আর পুরো দেশের পুলিশকে জানিয়ে দেয় খান স্যারের গাড়ি যেন কেউ না আটকায়। তাহলে বুঝতেই পারছো খান স্যার কতটা ভয়ানক, যে তাদের গাড়ি আটকানোর ক্ষমতা পুরো ইন্ডিয়ার নেই। মাফিয়ারা আধিয়ার ছবি তাদের সব লোকের কাছে পাঠিয়ে দেয়। যখন তিনসুকিয়াতে থাকা গুন্ডারা আধিয়ার ছবি দেখে তারা ইনফর্ম করে যে আধিয়া এই তিনসুকিয়াতেই আছে। এই কথা শুনে মাফিয়ারা আরও লোক পাঠায় আধিয়াকে ধরে নিয়ে আসার জন্য। সেই দিন দেবার জন্য খাবার নিয়ে গিয়েছিল আধিয়া। দেবার সামনেই গুন্ডাগুলো আধিয়াকে ধরে নিয়ে যেতে থাকে, কিন্তু দেবা কিছুই করে না, কারণ দেবা তার মায়ের কাছে প্রতিজ্ঞাবদ্ধ। যখন আধিয়াকে গুন্ডারা তুলে নিয়ে যাচ্ছিল তখন সেখানে দেবার মা চলে আসে আর সেখানে থাকা সকল মানুষের কাছে আধিয়াকে বাঁচানোর জন্য সাহায্য চায়। সে বলে, এখানে তোমরা এতগুলো পুরুষ আছো, তোমরা কেউ তো মেয়েটিকে বাঁচাও। তখন তারা বলে, এখানে তো তোমারও ছেলে আছে, সে কি মেয়ে নাকি যে ওকে না বলে আমাদের বলছো? তখন ওই গুন্ডারা দেবাকেও মারার সিদ্ধান্ত নেয়। এটা দেখে দেবার মা দেবাকে বলে, আমি তোকে যেই প্রতিজ্ঞা করিয়েছিলাম সেটা আজ তুলে নিলাম, ওদের থামতেই হবে। হয় তুই ওদের সামনে হাত জোড় করে ক্ষমা চা, না হয় যেই হাত ওরা তুলেছে ওই হাতই কেটে দে। এই কথা শুনে এবার ঘুমন্ত সিংহ জেগে ওঠে আর শিকার করা শুরু করে। দেবার কাছে গুন্ডারা আসছে আর এক আঘাতেই তাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দেবার এই রূপ দেখে তো গ্রামবাসীর পাশাপাশি আধিয়াও অবাক হয়ে যায়। এ কেমন লড়াই, এতগুলো লোককে দেবা একাই 12টা বাজিয়ে দিচ্ছে। অবশেষে সবাইকে মেরে দেবা আধিয়াকে বাঁচায়। তারপর দেখা যায় দেবার মা হন্তদন্ত হয়ে ম্যাপ দেখতে শুরু করে, কারণ এখানে সবাই দেবার আসল রূপ জেনে গেছে, তাই তাদের এই জায়গা ছেড়ে চলে যেতে হবে। আধিয়া এখনও তিনসুকিয়াতে আছে শুনে রাধারামা তার ওই নেপালের কনসাইনমেন্টের কাজে থাকা মাফিয়াটাকে বলে, সিলওয়ালা গাড়িতে করে মেয়েটিকে নিয়ে আসো।
তারা সেই কথা মতো তিনসুকিয়াতে এসে বিলাল ও আধিয়াকে তুলে গাড়িতে বসায়। আধিয়াকে গাড়িতে উঠানোর আগে তারা আধিয়ার হাতে খান স্যারের সিল মেরে দেয়। আধিয়া যখন বিলালকে এই সিল দেখায়, বিলাল দেখে পুরো ভয় পেয়ে যায়। অন্যদিকে দেবার মা আধিয়াকে গাড়িতে তোলার সময় দেখে ফেলে। সে চায় না কোনো মেয়ে বিপদে পড়ুক, তাই তো সে দেবাকে বলে তাকে উদ্ধার করে আনার জন্য। মায়ের অনুমতি পেয়ে দেবা হাজির হয় তার সব ভয়ানক অস্ত্র নিয়ে। যেখানে পুরো ইন্ডিয়ার সাহস নেই খান স্যারের গাড়ি আটকানোর, সেখানে দেবা একাই চলে এসেছে গাড়ি থামাতে। আর এই দিকে দেখা যায় যাকে ধরার জন্য এত কিছু, সেই কৃষ্ণকান্ত নিজেই হাজির হয়েছে রাধারামা ও তার চাকরানী ওম কারিমার কাছে। কৃষ্ণকান্ত বলে, আমি চলে এসেছি, আমাকে মারো, আমার মেয়েকে ছেড়ে দাও। তখন ওম কারিমা বলে, তোকে তো মারবই, কিন্তু তার আগে তোর চোখের সামনে তোর মেয়েকে মারবো। এ কথা শুনে কৃষ্ণকান্ত বলে, তুই যদি জানিস আমার মেয়ে কার কাছে ছিল, তাহলে তুই নিজেই আমার মেয়েকে ছেড়ে দিবি। যখন কৃষ্ণকান্ত বলে আমার মেয়ে দেবরাথা অর্থাৎ দেবার কাছে ছিল, তখন ওম কারিমা দেবার নাম শুনে ভয়ে কাঁদতে শুরু করে। সে মনে হয় যেন দেবার নাম শুনে পাগল হয়ে গেছে। কিন্তু অন্যদিকে রাধারামা পাগল থেকে ভালো হয়ে যায়। সে বলে, আমি বুদ্ধি করে তোর মেয়েকে সিলওয়ালা গাড়িতে করে আনতে বলেছিলাম, আর আমি জানতাম তোর মেয়েকে বাঁচাতে দেবা ওই সিলওয়ালা গাড়ি থামাবে। আর যদি কেউ ওই সিলওয়ালা গাড়ি থামায় তাহলে তো তুই জানিস কি হবে। ওই সিল বর্ধা রাজমান্নারের, যে এখন খান স্যারের রাজা, অর্থাৎ দেবার সেই ছোটবেলার বন্ধুর, কিন্তু এখন কোনো এক কারণে তারা শত্রুতে পরিণত হয়েছে। যখন বর্ধার কাছে এই খবর পৌঁছায়, বর্ধা দেবার নাম না শুনেই বলে, এই কাজ দেবা ছাড়া আর কেউ করতে পারে না। বর্ধাকে যখন জিজ্ঞাসা করা হয় তাহলে এখন কি হবে, বর্ধা বলে, দেবারই বানানো নিয়ম, যেই ওই সিল থামাবে তাকে মরতেই হবে। অর্থাৎ বর্ধা দেবাকে এখন মেরে ফেলতে চায়। রাধারামা কৃষ্ণকান্তকে বলে, যখন এই দুইজনের মধ্যে যুদ্ধ হবে যে কোনো একজনই বাঁচবে। এইদিকে খান স্যারের গাড়ি আটকানোর ফলে সব মাফিয়ারা দেবাকে মারতে গেলে দেবা একাই সবাইকে কচু কাটার মতো কাটতে থাকে। কিন্তু যখন তারা দেবার হাতে সেই গাড়িতে লাগানো সিল দেখে, তারা ভয়ে পালিয়ে যায়। তখন সেই বিদেশি এজেন্ট তার লোককে বলে, এই গাড়ি আর সিলকে তো কেউ আটকাতে পারবে না, তাহলে এরা পালাচ্ছে কেন? তখন সে বলে, কারণ ওই সিল যে বানিয়েছে সে দেবা নিজেই, মানে দেবাই এই সিল ও নিয়ম তৈরি করেছিল। তাহলে কি এমন ঘটলো যে বর্ধা আর দেবা দুইজন জিগরি দোস্ত থেকে শত্রুতে পরিণত হলো? আর কি এমন করেছিল দেবা যে তার মা তাকে নিয়ে সবসময় এত ভয় থাকে? আর কেনই বা খান স্যারের ভয়ঙ্কর সব মাফিয়ারা দেবাকে দেখে ভয়ে পালিয়ে গেল? এই সব প্রশ্নের উত্তর বিলাল এবার আধিয়াকে দেওয়া শুরু করে। সে সময় মেহমুদ গাজনি, চেঙ্গিস খানের চাইতেও ভয়ঙ্কর তিনটি ডাকাত দল ছিল, যারা ছিল মান্নার কাবিলা, শহরিয়াঙ্গা কাবিলা এবং ঘানিয়ারা কাবিলা। তারা শুধু লুটই করতো না, তারা তার সাথে সাথে যেখানে লুট করতো সেই জায়গাকে কবরস্থান বানিয়ে দিত।
ইংরেজরা পুরো ভারতবর্ষে আধিপত্য বিস্তার করলেও খানসারে ঢুকতেই পারেনি। যতবারই চেষ্টা করেছে ততবারই পরাজিত হয়ে ধর থেকে মাথা আলাদা হয়েছে। যখন 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হয় তখন ওই তিন জাতির প্রধান ছিল মান্নার জাতির শিব মান্নার। সে পার্লামেন্টে এসে ইন্ডিয়ার ম্যাপ থেকে খানসারকে মুছে দেয় আর বলে, আজ থেকে ইন্ডিয়ার কোনো নিয়ম খানসারে চলবে না, কিন্তু খানসারের সকল নিয়ম ইন্ডিয়া মেনে চলবে। খানসারের মূল অস্ত্র ছিল ভয়, তাই তো ইন্ডিয়াতে যত অবৈধ কাজ হতো তার একটি ফিক্সড পার্সেন্টেজ খানসার পেত। তিন কাবিলার সর্দার শিবমান্নার খানসারকে একটি সিস্টেমের মধ্যে রাখতে চেয়েছিল, তাই সে একটি সংবিধান তৈরি করে যার নাম ছিল নিবন্ধন। যে নিবন্ধন অনুসারে খানসারকে 101টি ভাগে ভাগ করে এলাকা ভিত্তিক লিডার নির্বাচন করা হয়, যাদের মধ্যে 61 জনকে নির্বাচন করা হয় গভর্নর, 8 জনকে সর্দার আর একজন কর্তা বা রাজা। আর এদের ক্ষমতা বোঝানোর জন্য হাতে বালা দেওয়া হয়। গভর্নরের বালার ক্ষমতা 1, সর্দারের 3 আর কর্তা অর্থাৎ শিবমান্নারের 15। কিন্তু 1985 সালে শিবমান্নারের মৃত্যুর পর কর্তা হওয়ার কথা ছিল শহরিয়াঙ্গা কাবিলার ধারার। এইদিকে শিবমান্নারের ছেলে রাজমান্নার চাইছিল না তার বাবার ক্ষমতা অন্য কেউ পাক, তাই সে সিদ্ধান্ত নেয় যে শহরিয়াঙ্গা কাবিলার সবাইকে সে শেষ করে দিবে। কিন্তু রাজমান্নারের লোকেরা বলে, আমরা কি ওদের সাথে লড়াই পেরে উঠব? তখন রাজমান্নার বলে, ওদের রাতের অন্ধকারে ঘুমের ভিতরেই শেষ করে দিতে হবে। আর শহরিয়াঙ্গা কাবিলার একজনও যেন না বাঁচে, যদি একজনও বেঁচে যায় তাহলে তাদের প্রতিশোধ অনেক ভয়ানক হবে। তাই মান্নার কাবিলা রাতের অন্ধকারে ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ কাউকেই ছাড় দেয় না, সবাইকে নৃশংসভাবে হত্যা করে। তাদের রাতের অন্ধকারে মারার কারণ হলো শহরিয়াঙ্গারা অন্যদের তুলনায় যুদ্ধ শক্তিতে বেশি পারদর্শী ছিল। এই হত্যাকাণ্ডের পর রাজমান্নার কর্তার আসনে বসে নিজেকে কর্তা ঘোষণা করে আর নিজের স্পেশাল আর্মি ফোর্স তৈরি করার পাশাপাশি খানসারের নিরাপত্তার জন্য চারপাশে উঁচু উঁচু দেওয়াল নির্মাণ করে। আর সে 8টি সর্দারের 5টি সিট দিয়ে দেয় ঘানিয়ারাদের, আর বাকি 3টি সিট নিজের লোকের মধ্যে ভাগ করে দেয়। তারা হলো রাজমান্নারের প্রথম স্ত্রীর ভাই, প্রথম স্ত্রীর ছেলে রুদ্রা এবং প্রথম স্ত্রীর মেয়ের জামাই বারবা। রাজমান্নারের আরও 2টি ছেলে আছে, তারা হলো বর্ধা রাজমান্নার ও তার ছোট ভাই। কিন্তু ছোটবেলায় দেবার জন্য কড়া অর্থাৎ হাতের বালা ফেলে দেওয়ায় তাকে এই পদ থেকে বঞ্চিত করা হয়। একদিন রাজমান্নার কোনো এক বিশেষ কারণে খানসারের বাইরে যাবে বলে খানসারের দায়িত্ব তার মেয়ে রাধারামাকে দিয়ে যায়। কিন্তু রাজমান্নার যাওয়ার আগে বারবা তাকে বলে, আমার একটা কথা আছে আপনার সাথে। সে রাজমান্নারকে বলে, বর্ধা তো আপনারই ছেলে, আমি চাই বর্ধাকে আপনি আবার ফিরিয়ে আনুন। এই কথা শুনে রাজমান্নার রেগে গিয়ে বলে, যে আমার কথার অবাধ্য হয় তাকে আমি ছেলে হিসেবে মানি না। তখন বরবা বলে, আমি জানি আপনি এখনও বর্ধাকে ভালোবাসেন, তাই তো এখনও খাবার টেবিলে তার জন্য একটি চেয়ার ফাঁকা থাকে। আর আপনার বাবা শিবমান্নারকে দেখলে আপনার বর্ধার কথা মনে হয়।
যতটুকু সম্মান রুদ্রা পায় ততটুকু সম্মান বর্ধারও পাওয়া উচিত। তখন রাজমান্নার বর্ভার কথায় রাজি হয়ে বর্ধাকে আবারও সর্দার বানানোর সিদ্ধান্ত নেয়। সে তার সভায় ঘোষণা করে, আমি ফিরে এসে বর্ধাকে সর্দার রূপে দেখতে চাই, তাই তোমাদের এই 8 সিটের মধ্যে একটি আমার চাই, আর একজনই আছে যে আমার কথা ফেলবে না। তখন কর্তা রাঙ্গা নামের একজনের সিট চাই। কর্তার এই কথা শুনে রাঙ্গার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, আর মন্ত্রিসভার কেউই এই সিদ্ধান্তে খুশি ছিল না। কিন্তু কর্তার আদেশ অমান্য করার সাহস কারোর নেই। কর্তা রাজমান্নারের এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি রাগ হয় বর্ধার সৎ ভাই রুদ্রা। তাই সে রাঙ্গাকে বলে, এত মানুষ থাকতে কর্তা তোর চেয়ার কেন চাইলো তুই জানিস? কারণ 25 বছর আগে বর্ধা কুকুরকে যেভাবে হাড় ছুঁড়ে দেয় সেইভাবেই তার পদ তোর বাপকে দিয়েছিল। এই কথা শুনে রাঙ্গা রাগই ফেটে পড়ে। এইবার ভারভা রাঙ্গাকে বলে, তোর চেয়ার বাঁচানোর একটাই উপায় আছে, আর তা হলো বর্ধার মৃত্যু। আর বলে, তোমরা ভাবছো বর্ধার মৃত্যুতে আমার কি লাভ? আজ তোমার পদ চেয়েছে, কাল আমারটাও চাইতে পারে। তার মানে কর্তার মেয়ে জামাই নিজেই তার পিছনে তারই বিপক্ষে ষড়যন্ত্র করছে। কেন বা ভারভা নিজেই বর্ধাকে ফিরিয়ে আনতে বলে নিজেই তাকে মেরে ফেলার ষড়যন্ত্র করে, তা একটু পরেই জানতে পারবে। এইদিকে রুদ্রা পণ্ডিত নামের এক মাফিয়াকে ডাকে এবং রাঙ্গা ও রুদ্রা একসাথে হয়ে তাদের লোকজন নিয়ে বর্ধাকে মারতে যায়। এত অল্প লোকজন নিয়ে বর্ধা যুদ্ধে পেরে ওঠে না। যুদ্ধে বর্ধা পরাজিত হলে যখনই রুদ্রা বর্ধাকে মারতে যাবে তখনই ঘন্টা বেজে ওঠে, যেই ঘন্টা বাজলে আর কেউ যুদ্ধ করতে পারবে না। রুদ্রা তো রেগে আগুন হয়ে মন্ত্রিসভায় গিয়ে বলে, কে এই ঘন্টা বাজিয়ে আমাকে থামালো? তখন রাধারামা বলে, আমি থামিয়েছি তোমায়, আর গলার আওয়াজ নিচে রাখো, এটা কর্তা রাজমান্নারের মন্ত্রিসভা, সেটা ভুলে যেও না। সে আরও বলে, আমি যদি ভারপ্রাপ্ত কর্তা না হয়ে সত্যি সত্যি কর্তা হতাম তোমাদের সবার মৃত্যুদণ্ড দিয়ে দিতাম। এই কথা শুনে সবাই ভয় পেয়ে যায়। রাধারামা এবার বলে, আমি খানসারে সিজফায়ার জারি করলাম, যেন এরপর খানসারে কোনো রক্তপাত না হয়। সিজফায়ার হলো যুদ্ধবিরতির ঘোষণা। সিজফায়ার জারির অর্থ হলো কোনো দল কোনো যুদ্ধে জড়াতে পারবে না। তখন রুদ্রা বলে, আমি সিজফায়ার তুলে নেওয়ার পক্ষে ভোটিংয়ের আবেদন করেছি, যদি সিজফায়ার ভোটিংয়ে আমি জিতে যাই তাহলে সিজফায়ার তুলে নেওয়া হবে, যা নিবন্ধনে বলা আছে। আর আমি যদি জিতে যাই এই সিংহাসনও আমার হবে। তার মানে বুঝতেই পারছো, যদি সিজফায়ার তুলে নেওয়া হয় তাহলে খানসারে এক বিশাল যুদ্ধ বাঁধবে। তাই প্রত্যেক মন্ত্রী নিজের জন্য সৈন্য আনতে শুরু করে। কেউ আনে সাইবেরিয়ান আর্মি, কেউ আনে ইউক্রেন আর্মি, কেউ বা রাশিয়ান আর্মি, আর কেউ আফগানিস্তান এবং সাউথ সুদানের মতো ভয়ঙ্কর আর্মি আনে। এইসব দেখে বর্ধার ছোট ভাই বলে, সবাই তো ভয়ঙ্কর সব আর্মি নিয়ে এসেছে, আমরা কোন আর্মি আনবো, আমাদের আর্মি কোথায়? বর্ধা তার ছোট ভাইয়ের কথায় কোনো জবাব দেয় না। পরের দিন সে শুধু একটি গাড়ি নিয়ে আর গাড়িতে একটি মাত্র সিট ফাঁকা রেখে বেরিয়ে পড়ে তার আর্মি আনতে। বর্ধার সাথে যারা গাড়িতে করে যাচ্ছিল তারা ভাবছিল যে বর্ধা এই এক সিটে কি এমন আর্মি আনবে যে সে তাকে খানসারের যুদ্ধ জেতাবে।
দেবা তখন তার গ্যারেজে কাজ করছিল। তখন বর্ধা পিছন থেকে ডেকে বলে, দেবা চিনতে পারছিস? দেবা বলে, কণ্ঠস্বর বদলাতে পারে, ডাকার ধরন নয়। আর এই নামে শুধু আমাকে আমার মা আর একজনই ডাকে, সে হলো বর্ধা রাজমান্নার। 25 বছর পর আবারও দুই বন্ধু একসাথে হয়। তারা দুইজন দুজনকে জড়িয়ে ধরে। তখন সেখানে দেবার মাও চলে আসে। সেও বর্ধাকে দেখে অনেক ইমোশনাল হয়ে পড়ে। কিছুক্ষণ পর যখন বর্ধার সাথে দেবা কথা বলছিল, তখন সে বর্ধার শরীরে আঘাত দেখে। সে বুঝতে পারে বর্ধা বিপদে আছে আর বর্ধা তাকে নিয়ে যেতে এসেছে। তাই দেবা বর্ধাকে বলে, তুই দাঁড়া, আমি মাকে বলে আসি। দেবার মা দেবাকে যেতে দিতে চায় না, কিন্তু যখন দেবার মায়ের সেই রাতের কথা মনে হয় যে বর্ধা তাদের কিভাবে বাঁচিয়েছিল, তখন সে দেবাকে যেতে দিতে রাজি হয়। তারপর বর্ধা দেবাকে নিয়ে খানসারে চলে আসে। খানসারে ঢোকার সময় খানসারের আর্মি বর্ধাকে বলে, আর কেউ আসেনি নাকি? জবাবে বর্ধা বলে, আর কাউকে ডাকার প্রয়োজনই মনে করিনি। 25 বছর পর আবারও খানসারে পা রাখে দেবা। যখন বর্ধার ছোট ভাই দেবাকে দেখে, সে বলে, তুই আর্মি নিয়ে আনলে একজন, তাও আবার একে? বর্ধা তার ভাইয়ের কথায় কোনো জবাব দেয় না, কারণ সে জানে দেবা একাই পুরো এক আর্মি দলের চাইতেও ভয়ঙ্কর। বর্ধার সৎ ভাই রুদ্রা সিজফায়ারের কারণে বর্ধাকে মারতে পারছিল না, কিন্তু তাকে তো আর শান্তিতে থাকতে দিতে পারে না। তাই সে সর্দার নারায়ণের ছেলে বিষ্ণুকে বর্ধার ঘুম উড়িয়ে দিতে বলে। রুদ্রার কথা মতো বিষ্ণু কখনো মধ্যরাতে আতশবাজি ফুটিয়ে, কখনো কথার মাধ্যমে, আবার কখনো সামনে থেকে খাবারের প্লেট কেড়ে নিয়ে বর্ধাকে টর্চার করতে থাকে। এইসব কিছু বর্ধা চুপ করে মেনে নিলেও দেবার চোখে যেন আগুন জ্বলছিল, কিন্তু বর্ধা তাকে বারবার থামিয়ে দিচ্ছিল। এবার আমরা দেখি বিষ্ণু মাহারা নামের এক জায়গায় এসে ঘুড়ি উড়িয়ে নিজেই ঘুড়ি সুতা কেটে যায়। তারপর ওই ঘুড়ি যেই বাড়ির উপর পড়ে, বিষ্ণু সেই বাড়ি থেকে একটা মেয়েকে তুলে নিয়ে গিয়ে ভোগ করে এবং তারপর তাকে মেরে ফেলে। আর এই সব কিছু দেখার জন্য বিষ্ণু বর্ধাকে ডেকে পাঠায়। এই রকম বিষ্ণু প্রায়ই করে। বর্ধা এই বিষয়ে দেবাকে কিছু বলে না, কারণ দেবা যদি জানতে পারে তাহলে সে যে কী তাণ্ডব করবে বর্ধা সেটা ভালো করেই জানে। কিন্তু একদিন দেবা ঠিকই মাহারাতে পৌঁছে যায়। প্রথমে সে বর্ধার সাথে হাতে হাত রেখে দাঁড়িয়ে থাকলেও যখন সে বুঝতে পারে এখানে কি হচ্ছে, সে নিজের রাগকে আর কন্ট্রোল করতে পারে না। সে এবার তার তাণ্ডব শুরু করে। সে জাস্ট কুড়াল দিয়ে সামনে যাকে পায় তাকেই কাটতে থাকে। এক পর্যায়ে দেবার এই তাণ্ডব দেখে সবাই পালিয়ে যায়। তখন বর্ধার ছোট ভাই বর্ধাকে বলে, ভাই ওকে তুই থামা, না হয় ও বিষ্ণুকে মেরে ফেলবে। বর্ধা বলে, যতক্ষণ ওর শ্বাস বন্ধ না হবে ততক্ষণ ওকে কেউ থামাতে পারবে না। এইবার দেবা গিয়ে বিষ্ণুকে বলি দিয়ে দেয়। এই খবর যখন পুরো খানসারে ছড়িয়ে পড়ে, সবাই অবাক হয়ে যায় যে একা একজন কিভাবে বিষ্ণু তার লোকজনকে নৃশংসভাবে খুন করলো।
দেবা, বর্ধা ও তার লোকজনকে নিয়ে যাওয়া হয় কারাগারে। আর এইদিকে ছেলে হারানোর কষ্টে নারাং বর্ধাকে মারার সিদ্ধান্ত নেয়, কিন্তু রাধারামা বলে ওকে বর্ধা নয়, নতুন যে এসেছে সে মেরেছে। রাধারামা যাওয়ার পর রুদ্রা বলে তোর ছেলেকে বর্ধা মারেনি জানি, কিন্তু বিষ্ণুকে মারার সময় বর্ধা সেখানেই চুপ করে দাঁড়িয়েছিল। এই কথা শুনে নারাং এবার ঠিক করে নেয় সে বর্ধাকে মৃত্যুদণ্ড দিবে। তাই দেবা ও বর্ধাকে নারাঙ্গের সভায় নিয়ে আসা হয়। যখন নারাং বর্ধাকে মারতে যাচ্ছিল, দেবা বারবার নারাংকে আটকাচ্ছিল আর বলছিল, আপনি ওর গায়ে হাত দেবেন না, আপনি আমাকে মারুন, আমি এই হাতে বিষ্ণুকে মেরেছি। তখন নারাং দেবার এই কথা শুনে দেবাকে মারতে যায়। তখন বর্ধা নারাংকে আটকাতে গেলে নারাং বর্ধার কলার চেপে ধরে। এইটা দেখে দেবা গার্ডের কাছ থেকে তরোয়াল নিয়ে নারাংয়ের হাত কেটে দেয়। এইটা দেখে পুরো সভা ভয়ে কেঁপে ওঠে। তখন দেবা বলে, তোকে আগেই বলেছিলাম বর্ধার গায়ে হাত না দিতে, কিন্তু তুই বর্ধার গায়ে হাত দিলি। তখন রাধারামা গার্ডদের গুলি করার পারমিশন দেয়, কিন্তু রাধারামার কথাতেই গার্ডরা সেফটির জন্য বন্দুকের ম্যাগাজিন খুলে রেখেছিল। গার্ডদের ম্যাগাজিন লোড করা শেষে যখনই তারা দেবা ও বর্ধার উপর গুলি তাক করে, তখন দেবা নারায়ণের মাথা কেটে নামিয়ে দেয়। এইটা দেখে সবাই যেন ভয়ে হিম হয়ে যায়। দেবা সবার সামনে একজন সর্দারকে মেরে ফেলল। তোমরা কি ভাবছো দেবা শুধু বর্ধার গায়ে হাত দেওয়ার জন্য নারায়ণের মাথা কেটে বর্ধার পায়ের কাছে ফেলল? না, কারণ বিষ্ণু যখন বর্ধাকে টর্চার করছিল তখন বর্ধা নারায়ণের কাছে গিয়ে সব জানায়। কিন্তু নারায়ণ বলে, প্রথমে রাঙ্গা, তারপর রুদ্রা, আর এখন আমার ছেলে বিষ্ণুও তোকে টর্চার করে। রাজমান্নারের ছেলে হয়ে এটা সহ্য করা মুশকিল। তুই এক কাজ কর, তোর মাথা কেটে আমার পায়ের কাছে রেখে দে। তাই তো দেবা নারায়ণের মাথা কেটে বর্ধার পায়ের কাছে রেখে দেয়। নারায়ণকে হত্যা করার অপরাধে দেবা ও বর্ধাদের আবারও কারাগারে নিয়ে যাওয়া হয়। এদিকে ভোটিংয়ের দিন চলে আসে। বর্ধা ভাবতে থাকে যে সে কি করবে। বর্ধা দেবাকে বলে, আমি খানসারের রাজা হতে চাই। তখন দেবা বলে, তাহলে হান্টিং সিজন ওপেন করে দে, অর্থাৎ সিজফায়ার তুলে নেওয়ার পক্ষে ভোট দিতে বলে। ভোটিং শুরু হলে দেখা যায় সিজফায়ার তুলে নেওয়ার পক্ষে 48 ভোট আর সিজফায়ার বহাল থাকার পক্ষে 33 ভোট। তখনই রাজা রাজমান্নার হেলিকপ্টারে করে এসে তার 15 ভোট দেয় সিজফায়ার বহাল থাকার পক্ষে। তখন দুদিকেই 48-48 করে সমান ভোট হয়। এবার বাকি থাকে বর্ধার ভোট। সবাই ভেবেছিল বর্ধা সিজফায়ার থাকার পক্ষে ভোট দিবে, কারণ বর্ধাকে বাঁচাতেই সিজফায়ারের ঘোষণা দেওয়া হয়। যেহেতু বর্ধার খানসারের রাজা হওয়ার ছিল, তাই সে সিজফায়ার তুলে নেওয়ার পক্ষে ভোট দেয়, কারণ সে জানে দেবা একাই খানসারের যুদ্ধ জয় করে নেবে। কিন্তু অন্যদিকে রুদ্রা, রাঙ্গা এরাও তো বসে নেই। তারা সহ অন্যান্য সর্দাররাও তাদের আর্মি নিয়ে খানসারে এক মহাযুদ্ধের অপেক্ষা করতে থাকে।
এবার দেবা ও বর্ধার লোকজনদের নিয়ে আসা হয় জবাই করার জন্য। দেবা দেখে তাদের বলি দেওয়ার জন্য তরোয়ালে ধার দেওয়া হচ্ছে। তখন সে বলে, এইভাবে ধার দিলে তো চামড়াও কাটবে না, এমনভাবে ধার দে যেন হাড়ও কেটে যায়। এই বলে দেবা সেখানে বসে থাকা এক মহিলার কাছে ট্যাটু আঁকাতে যায়। তখন সে বলে, কিসের ট্যাটু আঁকবো? দেবা বলে, তুই যা আমার চোখে দেখতে পাচ্ছিস তাই এঁকে দে। তারপর সে দেবার হাতে সেই ট্যাটু আঁকে যা এখন খানসারের সিল বলে সবাই জানে। আর অন্যদিকে আমরা দেখতে পাই বর্ধাকে রাঙ্গা একটা জায়গায় নিয়ে গিয়ে তার সারা শরীরে লাল রং লাগিয়ে দেয়, কারণ রাঙ্গা সেখানে অনেকজন লোককে ড্রাগস দিয়ে জম্বি বানিয়ে রেখেছিল, যারা লাল রং দেখলে তার উপর ঝাঁপিয়ে পড়ে। যখন জম্বিদের মাঝে বর্ধাকে ছেড়ে দেওয়া হয়, বর্ধা একাই অনেকগুলো জম্বিকে মারে, কিন্তু কিছুক্ষণ পর সে ক্লান্ত হয়ে যায়। তখন রাঙ্গা ভাবে এইবার বর্ধা শেষ, কিন্তু তখনই জম্বিগুলো অন্যদিকে ছুটতে শুরু করে। রাঙ্গা এটা দেখে তার একটি লোককে জিজ্ঞাসা করে, এরা কোথায় যাচ্ছে? তখন সে বলে, এরা বর্ধার গায়ে থাকা লাল রঙের চেয়ে বেশি গাঢ় লাল রং এর জিনিস দেখেছে, তাই হয়তো সেই দিকেই যাচ্ছে। তখন সেখানে দেখা যায় দেবা পুরো শরীরে রক্ত নিয়ে সেখানে হাজির হয়। জম্বিগুলো তাকে মারতে গেলে জম্বিগুলোকেই কেটে ফালা ফালা করতে থাকে দেবা। তখন বর্ধা রাঙ্গাকে বলে, তুই এদের ড্রাগস দিয়ে পাগল বানিয়েছিস, কিন্তু দেবা জন্ম থেকেই পাগল। তারপর দুই বন্ধু একসাথে জম্বিগুলোকে কচুকাটা করতে থাকে। তারপর বর্ধা রাঙ্গাকে মেরে তার প্রতিশোধ পূরণ করে। আর এইদিকে রাধারামা যখন রাজমান্নারকে জিজ্ঞাসা করে যে কেন তুমি খানসার থেকে বাইরে গিয়েছিলে, তখন রাজমান্নার বলে, আমি জানতে পারি একটি অনেক বড় ওয়েপেন্স ডিল হয়েছে, যার অর্ডার এই খানসার থেকে দেওয়া হয়েছিল, আর সেটা দিয়েছিল বালি, অর্থাৎ ঘানিয়ারা বংশরা, কারণ এখন তারা আমার আসনে বসতে চায়। আর সব থেকে ভয়ঙ্কর কারণ, তোমার স্বামী ভারবা মান্নার জাতের কেউ না, ও হলো একজন সোহারিয়াঙ্গা। 25 বছর আগে আমি যেই ভয় পেয়েছিলাম সেটাই আজ ঘটতে যাচ্ছে। সেই দিন শুধু ভারবা নয়, আরও অনেক শহরিয়াঙ্গাকে টানেলে লুকিয়ে রাখা হয়েছিল, যারা আজ প্রতিশোধের নেশায় মেতে উঠেছে। তখনই খানসার আর্মি একজন শহরিয়াঙ্গাকে ধরে নিয়ে আসে। তখন সে রাজমান্নারকে বলে, এই খানসারের রাজা হওয়ার কথা ছিল আমাদের কর্তা ধারার, কিন্তু তাকে তুই সেদিন শেষ করে দিয়েছিলি, কিন্তু তারই ছেলেকে তোর ছেলে সেদিন বাঁচিয়ে খানসারের বাইরে পাঠিয়ে দিয়েছিল, কিন্তু 25 বছর পর সে নিজেই ফিরে এসেছে, অর্থাৎ খানসারের এই রাজার আসন দেওয়ার প্রাপ্য, কিন্তু সে তো বর্ধাকে খানসারের রাজা বানানোর বাধা করেছে। তখন আধিয়া এই কথা শুনে বলে, দেবা কি জানে খানসারের আসল রাজা দেবার হওয়ার কথা? আর সে কি জানে তার বাবাকে বর্ধার বাবা রাজমান্নার মেরেছে? যদি দেবা জেনে যায় তাহলে কি হবে? আর রাধারামা কেনই বা পাগলের মতো হয়ে গিয়েছিল? কেন সে তার বাবার অ্যাসিস্ট্যান্ট কৃষ্ণকান্তকে মারার জন্য খুঁজে বেড়াচ্ছিল? আর সব থেকে বড় কথা, বর্ধা আর দেবা কেন জিগরি দোস্ত থেকে শত্রুতে পরিণত হলো? এই সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে সালার পার্ট 2 শহরাঙ্গা প্রভাবে। আমি জানি আমার মতো আপনারাও সালার পার্ট 2 এর জন্য অপেক্ষা করছেন। ইনশাআল্লাহ সালারের পার্ট 2 এর হলে আমিও চলে আসবো সালার পার্ট 2 এর এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।